आज कुत्ते का वक्त है, काल हमारा दौर आएगा। আমি বলিনি, সুন্নিয়াতের জান হযরত মাওলানা mufti salman azhari বলেছেন।
कुछ देर की खामोशी, उसको मैंने थोड़ा सा बदला है, थोड़ा सा बदला है। कुछ देर की खामोशी है फिर शोर आएगा, आज कुत्तों का वक्त है कल हमारा दौर आएगा। इंशाअल्लाह। इस शेर को बोलने पर अब तो आजादी भी नहीं रह गई। जबरदस्ती किसी ने ट्वीट किया और कहा इन्होंने हमारी कौम को कुत्ता कहा। मैंने कहीं कोई लफ्ज कहा ना ही मैंने किसी भी कौम का जिक्र किया, ना ही तुम्हारे गुरु घंटाल का, ना किसी बादशाह का, ना किसी नेता का कहीं जिक्र नहीं किया। तुम खुद ही कुत्ता बनना चाह रहे, तुम्हें क्या करना?
জোরে বলুন। এরে খালি একটা কবিতা বলেছেন, কবিতাটা এই, আমার বলিনি, খেয়াল করেন। हमसे उलझते हैं, अभी तो करबला का आखिरी मैदान बाकी है, कुछ देर की खामोशी है, फिर शोर आएगा, आज कुत्ते का वक्त है, कल हमारा दौर आएगा। জোরে বলেন, আমি বলিনি, বল কে বলেছে? mufti salman azhari. প্রথম দিনের কেসে জামিন হলো, আবার দুখানা কেস। আপনি কি মনে করেছেন আজকেকার ব্যাপার? এই যে মোবাহিলা হয়েছিল না কয়েক বছর আগে, अगर तुम सच्चे हो तो दिल्ली की जामे मस्जिद में आकर दिखाओ, तुम भी आग में घुसोगे, मैं भी घुसूंगा। तुम हक हो तो जिंदा निकलोगे, मैं हक हूं, इस्लाम सच्ची धर्म है तो मैं जिंदा निकल जाऊंगा। आओ। salman azhari এসেছিলেন, বেটা আসেনি। কথা বুঝতে পারেননি? আজ ওটাকে ইস্যু করে চিন্তা করছে কি করা যায়, কিন্তু আমরা ভারত, এই পশ্চিম বাংলার মানুষ খুব শান্তিতে বসবাস করতে পারি, বুক ফুলিয়ে কথা বলতে পারি গুজরাটের সার জমিনে, কিন্তু এমন নাই। বোম্বাই থেকে অ্যারেস্ট করেছে যিনি আমাদের সুন্নিয়াতের জান, মোবাহিলা, মোবাহিলা, আয়াতে মোবাহিলাও একটি আছে কোরআনুল মাজিদে। যখন ইহুদিরা বলেছিল, কি বলেছিল? তুমি তোমাদের স্ত্রীকে নিয়ে এসো, তোমাদের পুত্রকে নিয়ে এসো, তোমাদের মেয়েদেরকে নিয়ে এসো, আমরা আমাদের নিয়ে যাব। তোমরা যদি হক হও দোয়া করবে, আল্লাহ তাদের ধ্বংস করে দেবে। ইহুদিরা বলেছিল তাই হবে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকে নিয়ে গিয়েছিলেন? মাওলা আলীকে। আওরাত বলতে নিয়ে গিয়েছিলেন আম্মা খাতুনে জান্নাতকে। বাচ্চা বলতে নিয়ে গিয়েছিলেন কোরআন মাজিদের আয়াত, ওয়া আবনা আনা ওয়া আবনা আকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম। কোরআন মাজিদ, আমার কথা না আব্বাজি আমার। এমন সময় হযরতে মাওলা আলী, হাসান হুসাইন পাক, খাতুনে জান্নাত, এনাদেরকে দেখেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন, নবী পাকের সঙ্গে হযরতে আলী, আলীর হাত ধরে আছেন ফাতেমা, আর ফাতেমার দুই দিকে আছে দুই সন্তান হাসান আর হোসাইন। ইহুদি রাজা বলতেছে, অবস্থা দেখছো, আহলে বায়াত আসতেছে, এরা যদি একবার বলে দেয় পাহাড় সরে যাও, এদের কথাতে পাহাড় সরে যাবে। ইহুদি ময়দান ভেঙে পালিয়েছে। আম্মা জান ফাতেমা তো জোহরা সালামুল্লাহি আলাইহা, তিনি কে? এক শ্রেণীর মৌলবি আবার ওয়াজ করে বলছে, বাবারা বাবারা বাবারা, কাঠুরির বিবি জান্নাতে যাবে, ফাতেমা পরে যাবে। জোরে কন্যা উজুবিল্লাহ। আছে না? আরে যে আহলে বায়াতের বিহীন নামাজ হয় না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ, সেখানে আলী, ফাতেমা, হাসান, হুসাইন বিহীন নামাজ হয় না। আজ এ ওয়াজ করে বলতেছে কাঠুরের বিবি আগে জান্নাতে যাবে। কি ওয়াজ করছে জানেন? কে যাবে না তো কাঠুরের বিবি। ফাতেমা বলেন ঠিক আছে আমি একটু দেখি। তা পাহাড়ের অঞ্চলে থাকে, গিয়েছেন দরজায়, দরজা খোলেন, আমি এসেছি। কে? না তো আমি আলীর স্ত্রী এসেছি। ওয়াজ বানিয়েছে ওরা, দুশ্মনদের কথা বলছি আমি, ওয়াজ বানিয়েছে। দরজাটা খোলেন, আমি আলীর রসুলে পাকের কন্যা এসেছি। আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি তো আমার স্বামীর কাছে এজাজাত লেইনি, আপনি কালকে আসেন, আমি স্বামীর কাছে এজাজাত লেইতেই কথা বলবো। হ্যাঁ গো, হাজরাতে খাতুনে জান্নাত যাচ্ছেন, স্বামীর অর্ডার নিচ্ছেন না, আর কোথায় কোন কেঠুরে কেঠুরে ওর বউ নাই আগে জান্নাতে যাবে।
এই মৌলবীদের ধরে জুতো পেটা করা দরকার, যারা আহলে বায়াতের শানে এমন অপমানজনক কথা বলে। কোরআন বলছে খাতুনে জান্নাত যত সময় কদম না রাখবে কেউ জান্নাতে যাবে না। আর কনে কেঠুরের বিবি এনেছে, যাকে বলা হয় কাঠুরে, একটু ব্যাখ্যা করে বলছি এদের জ্বালায়। আব্বাজি আমার, এমন সময় কি উনি আসলেন, বাড়ি আসার পরে দ্বিতীয় দিন উনি যাচ্ছেন, তো ইমাম হুসাইনকে কোলে করে নিয়েছেন, নিয়ে যাচ্ছেন। কই গো কাঠুরের বিবি, দরজাটা খোলো। কে? আমি ফাতেমা। সঙ্গে কে? না তো আমার ছোট ছেলে হোসাইন আছে। হোসাইনের জন্য এজাজাত তো আমি স্বামীর কাছ থেকে লেইনি, আমি আগে এজাজাত নেই, তারপর আবার আসবেন। আরে যে হোসাইন জান্নাতীদের সর্দার, যে খাতুনে জান্নাত জান্নাতির মায়েদের সর্দারিনী, তার শানে বলে কি এরা নাকি হুজুর, এরা নাকি হুজুর। আবার কি বলে জানেন? হযরতে আবু যার গফফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জানের কবর খোদাই করেছেন। আবু যার গফফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কবর তুমি জানো তোমার ভিতরে কাকে রাখা হবে? তা কবর বলছে, বলেন কাকে রাখবেন? নবী পাকের কন্যা। কবর বলেছে আমি নবীর মেয়ে চিনি না। আলীর স্ত্রী, আমি আলীর স্ত্রী চিনি না। হাসান হোসেনের মা, আমি হাসান হোসেনের মা চিনি না। কারা বলছে ওয়াজ? আমার মতো বক্তারা। মানে কবরের আযাব সম্পর্কে বর্ণনা দিতে গিয়ে আহলে বায়াতকে একদম, আরে যাদের বিহীন নামাজ হয় না, আর তুমি তাদের কথা বলতেছো এইভাবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবর চেনে না, তোমাকে আমাকে চেনে? হ্যাঁ, যেসব মৌলবীরা এসব বলে, এ মৌলবি আমার মনে হয় শুনে শুনে ওয়াজ টাজ করে, পড়ে না। কথা বুঝতে পেরেছেন আব্বা আমার? এ কথা দুশ্মনে নবী, দুশ্মনে আহলে বায়াত ছাড়া কেউ বলতে পারে?
বলছে নবীর মেয়ে চিনি না। আরে আপনারা যে জমিনে বসে আছেন, এ জমিনটা কার জানেন? এ জমিন বানিয়েছেন কে? এ জমিনের মালিক কে? কিন্তু আম্মাজান ফাতেমাতু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহের সময় আমার আল্লাহ পাক তামাম দুনিয়া আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নামে ওয়াকাফ করে দিয়েছে। জোরে বলুন। সিয়াসিত তার হাদিস তার জ্বলন্ত প্রমাণ, আল্লাহর কোরআন তার প্রমাণ। যার জমিনে বসবাস করো সেই জমিন নাকি তাকে চেনে না। চোর এরা মৌলবি, কথা বললেই রাগ হয়, বুঝলেন? আমি বেশি কিছু বলিনি বাবা। তাহলে কি বললেন? সুন্নিয়াতের জান हमसे उलझते हैं, आखिरी में दा बाकी है, कुछ देर की खामोशी है, फिर शोर आएगा। आज कुत्ते का वक्त है, कल हमारा दौर। কে বলেছে নাকি বলেন? আব্বা আমার, আমি আপিল করতে চাই আমাদের সরকারের কাছে যে মুক্ত তাকে করে দিতে হবে, মুক্ত করি। আমি কেন বলবো, অনেক হিন্দু দাদা দিদিরা আওয়াজ তুলেছেন, তামাম ভারতবর্ষ নয়, অন্য অন্য রাষ্ট্রেরও সুন্নি মুসলমান এক হয়ে, শুধু সুন্নি নয় অমুসলিমরা পর্যন্ত আওয়াজ তুলেছে সরকারের কাছে সালমান আজহারিকে মুক্তি দেওয়া হোক। ঠিক না? আব্বা আমার, চিন্তা নাই, ইসলাম হক ছিল, আছে, থাকবে। দুশ্মন কালো ছিল, আজও আছে, আগামীতে, কিন্তু ইসলামের ক্ষতি হবে।